অর্পিতা দি একসাথে চাইবি।
কি দেখা যাচ্ছে শুধু। আরে তোরা সামনে সামনে আয়।
ও সামনে আসবে না এখন, দেরি আছে,
আচ্ছা হাই,
কোনো চাপ নেই।
আর কি গান, কি গান এটা?
ইংলিশ করতে পারিস?
ইংলিশ বলতে পারিস?
বুঝেছি।
কি বুঝিস তা একটু বল।
বাংলা শুধু একটু হিন্দি কোনো গান কর।
পুরো ভিডিওতে বেজ্জতি মারছে।
হ্যাঁ, এই গানটা হেভি। আমার মন তোর পাড়ায় এসেছে তোর আশকারায়, আমার মন তোর পাড়ায় এসেছে তোর আশকারায়।
এটা নিয়ে
যারা যাকে ভালোবাসিস খালি ফিলটা করে, আহ what a feeling moment.
Mountain Dew ডার্কি।
Heavy গান।
তোর হাতে হবে না ওটা।
তোকে বলবো ভাবি কিছু অল্প কথায়, তুই স্বপ্নে ছিলি ছিলি গল্প কথায়, আজ তোর নামে রাত নামে দিন কেটে যায়, আমার মন তোর পাড়ায়
উড়িয়ে দে, একা উড়িয়ে দে। আমার ইচ্ছে করবো।
আরে ভাই,
এসেছে তোরই আশকারায়, আমার মন তোর পাড়ায় এসেছে তোরই আশকারায়।
আমার ব্যাগ কোথায়? মাথায় ব্যাগ
ব্যাগটা কেন সামনে রেখেছিস?
হ্যালো।
क्या कर रहे हो? मारे।
একা হয়ে গেছে
না, তারপরে আমি দেখছি তো আমি তো রাতে ডিজাইন করাচ্ছি।
যেই আমার অলি গলির ভিড়ে তোকে একলা খোঁজার অজুহাত,
আমি ব্যাগটা চেঞ্জ করে
পুরো, আমি একা হয়ে গেছি রে।
আবার কাঁদতে শুরু করবে।
যেই আমার অলি অলি গলির ভিড়ে তোকে একলা খোঁজার অজুহাত, এই মন বলেছে তোর মন গলেছে, হলো প্রেমেরই আজ শুরুয়াত। তোকে বলবো ভাবি কিছু চুপ কথাতে, ছিলি কল্পনাতে ছিলি রূপ কথাতে, আজ তোর নামে
খোল।
তোর ঘড়িটা ওরা এইখানে পরিয়ে, ওর হাতে পরিয়ে দে।
রাত নামে দিন কেটে যায়, আমার মন তোর
আরে এটা সিম্পল, তোর ঘড়িটা ওর হাতে পরিয়ে দে।
পড়বে না, ফালতু করে পড়বে না, ফালতু করে।
এই যে এইভাবে এইভাবে ও বলেনি একবারে পড়বে না।
এসেছে তোরই আশকারায়।
তুই তুই ও কি তোকে বলেছিল যে খুলে দিতে?
পড়বে।
এ বাদ দে, একটা ভালো গান করে যাও।
এই বেকাম লেয়াটা কর না।
হ্যাঁ,
এই গানটা কর, এই গানটা কর, কালকে যে গানটা করছিলাম।
তোর মনে ওটা।
না না না, কালকে রাতের বেলা ফোন গান শুনতে তো কেটে দিল।
এই।
এই যে এই গানটা, এই গানটা কর।
তারপরে যেন জেন্ডার চেঞ্জ করবে।
আরে বাপরে।